Welcome to Payal's Kitchen. Punjabi aloo methi recipe নিয়ে এসেছি, যেটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব ভালো যায় আর খেতেও কিন্তু তিতো লাগবে না। একবার ট্রাই করে দেখবেন রেসিপিটা, গ্যারেন্টি দিয়ে বলছি বারবার বানাবেন। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে গরম করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে নুন হলুদ জলে বয়েল করে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। মিডিয়াম হিটে আলু ভেজে নেব, নেড়ে দিলাম। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। হিট লো আছে, নয় ফোড়ন দিলে পুড়ে যাবে হিট হাই রাখলে। এখানে হাফ টিস্পুন গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে বিচি বের করে রেখেছি, অ্যাড করে দিচ্ছি। নেড়ে দেবো, খেয়াল রাখতে হবে জিরে যাতে পুড়ে না যায়। হালকা ভাজা হওয়া অবধি নেড়ে নেব, হিট লো আছে। শুকনো লঙ্কা আর গোটা জিরে ভাজা হয়ে গেছে। এখানে 8-10 কোয়া রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। রসুন কম পছন্দ করলে কম করে অ্যাড করবেন। নেড়ে দিলাম, হালকা ভেজে নেব রসুনটা লাইট ব্রাউন হওয়া অবধি। রসুন কুচি লাইট গোল্ডেন হয়ে গেছে, হালকা ভেজে নিয়েছি। এবার একটা পেঁয়াজ একদম কুচি কুচি ফাইন চপ করে রেখেছি, অ্যাড করে দিলাম। নুন অ্যাড করে দিচ্ছি, নুন অ্যাজ পার টেস্ট। শাকে বেশি নুন অ্যাড করতে নেই, কারণ যে কোনো শাকে অলরেডি নুন থাকে। নেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়েছি। 3টা কাঁচা লঙ্কা কুচি কুচি অ্যাড করে দিয়েছি, হালকা ভেজে নেব, নেড়ে দিলাম। একটা টমেটো পিউরি অ্যাড করে দিচ্ছি। মিক্সিতে পেস্ট করে নিতে পারেন বা গ্রেটও করে নিতে পারেন। সাথে 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, নেড়ে দিচ্ছি। টমেটো কুক হওয়া অবধি কষিয়ে নেব।
টমেটো পিউরির থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে টমেটো ভালো করে কুক হয়ে গেছে। এই স্টেজে আপনারা হাফ চা চামচ ধনে গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি করলাম না। এবার ভাজা আলু অ্যাড করে 2 মিনিট কষিয়ে নেব। নেড়ে দিলাম। এক মুঠো methi saag ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর কুচি করে নেওয়া হয়েছে, অ্যাড করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় methi saag, 3-4 মিনিটের মধ্যে। নেড়ে দিলাম, হিট লো আছে। Methi saag একটু মুখে দিয়ে দেখবেন, যদি বেশি তিতো লাগে তাহলে নুন জলে আধ ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে চিপে তারপর কুচি করে নিলে হবে, তিতো ভাব অনেকটাই কমে যাবে। Methi শাকটা বেশি তিতো ছিল না, তাই নুন জলে সোক করিনি। মেথির হালকা তিতো ভাবকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। মিক্স করে দিলাম। Methi saag সিদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে হাফ টিস্পুন পিওর ঘি অ্যাড করে মিক্স করে দেবো। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটায় ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানস পৌঁছে যাবে। Thank you for watching.